নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। গজকেশরী রাজযোগে পাঁচ রাশির অর্থভাগ্য তুঙ্গে হতে চলেছে। দোসরা জুলাই দু হাজার চব্বিশ বৃষ রাশিতে এই গজকেশরী রাজযোগের সৃষ্টি কিন্তু হতে চলেছে। এর ফলে পাঁচ রাশি ধনলাভ হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী পাঁচ রাশি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, গজকেশরী আগেকার দিনে দেখবেন রাজাদের ক্ষেত্রে কিন্তু এই গজকেশরী রাজযোগটা বিশেষভাবে কিন্তু প্রাধান্য ছিল। আগেকার দিনে দেখবেন রাজাদের বড় বড় সাম্রাজ্য, হাতি ঘোড়া, প্রচুর সম্পত্তি, বৈভব, প্রাচুর্য, অর্থাৎ গজকেশরী রাজযোগ সেই সকল জাতকদের মধ্যে কিন্তু বিদ্যমান থাকে। আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী রাজযোগ থাকে, অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্র একত্রে অবস্থান করে এবং সেটা আপনার পঞ্চম ভাব, আপনার একাদশ ভাব, আপনার সপ্তম ভাব, আপনার রাশিতে অথবা আপনার কর্মভাবে এই গজকেশরী রাজযোগ যদি থাকে, আপনি অপার বৈভবের মালিক আপনি কিন্তু হবেন। এবং আমি একটা আপনাদেরকে ছোট্ট কথা বলছি, দেখবেন ধরুন অনেকেই বলে না যে ওই লোকটা যে কথা বলে ওর কথা কিন্তু মিলে যায়। উনি কিন্তু একজন জ্যোতিষী নন, কিন্তু উনি যাকে যা বলেন অক্ষরে অক্ষরে মিলে কিন্তু যায়। দেখবেন জ্যোতিষী না হয়েও যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং চন্দ্র একত্রে অবস্থান করে সে ভাবগুলোর উপর, তার কিন্তু জীবনে যে কথা কাউকে বলবে সেটা কিন্তু হুবহু মিলে কিন্তু যাবে। অর্থাৎ গজকেশরী রাজযোগ তার জীবনে কিন্তু বিশেষভাবে শুভ প্রভাব কিন্তু নিয়ে আসে। অর্থাৎ তিনি যা বলবেন সেই ভবিষ্যৎবাণী প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু মিলবে। তবে দেখতে হবে সেই জন্মছকে বৃহস্পতি এবং চন্দ্র নিশ্চিত রূপে একসঙ্গে অবস্থান করছেই, গ্যারেন্টি আপনাদেরকে দিলাম। এই গজকেশরী রাজযোগে বড় বড় সরকারি চাকরি, রাজনীতির দিকে উত্থান, বিজনেস ক্ষেত্রে ভালো, আকস্মিক ধনপ্রাপ্তি, যারা শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, ওকালতির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, টিচিং প্রফেশনে রয়েছেন যারা, যারা কনসালটেন্সির সঙ্গে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল টোটাল সেক্টরগুলো কিন্তু এই গজকেশরী রাজযোগ কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দেয়। অর্থাৎ দোসরা জুলাই থেকে আপনার আড়াই দিন এই গজকেশরীর রাজযোগের লাভ এই পাঁচ রাশি হান্ড্রেড পারসেন্ট পেতে চলেছে। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনিও কিন্তু হতে পারেন মহা কোটিপতি। তার আগে যারা ব্যক্তিগত জন্মছক বিশ্লেষণ করতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজ আমি করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। তাই আমি বারবার বলি, যারা আমার ভিডিওগুলো শুনছেন না, দু চোখ ভরে স্বপ্ন নিয়ে ভিডিওগুলো শুনুন, বাস্তব করার দায়িত্ব আমার, আমি গ্যারেন্টি, আমি আছি তো, চিন্তা করছেন কেন? দেখুন, জন্মকুণ্ডলীগুলো আগে বিচার বিশ্লেষণ করা দরকার রয়েছে এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান গাইডলাইন নেওয়া দরকার রয়েছে, তবেই কিন্তু আপনার এই সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু পাবে। এই গজকেশরী রাজযোগ এই দোসরা জুলাই থেকে আড়াইটা দিন বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই পাঁচটি রাশির ক্ষেত্রে হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, যে পাঁচ রাশির আমি কথা বলবো এই পাঁচ রাশির অর্থ ভাগ্য তুঙ্গে হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপা এই রাশির উপর কিন্তু আসতে চলেছে। অবশ্যই আপনারা চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন এবং বৃহস্পতির বীজ মন্ত্র, বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ আপনারা পাবেন। বিষ্ণু সহস্র নাম এবং আপনারা চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করুন এবং মহাদেবের উপাসনা করুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই গজকেশরী রাজযোগ আপনার যদি থাকে এবং সেটা যদি পঞ্চম, একাদশ, সপ্তম এবং রাশি এবং আপনার কর্মভাবে যদি অবস্থান হয়, তাহলে এই সময় আপনি কিন্তু বিশেষভাবে লাভ পেতে চলেছেন। প্রথম আমি রাশির কথা বলবো, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আপনাদের ঠিক পঞ্চমভাবে এই গজকেশরী রাজযোগ সৃষ্টি হয়েছে। আপনাদের সপ্তম পতি আপনাদের পঞ্চমভাবে, অর্থাৎ আপনাদের এই সময় শিল্পকলা, অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছে সেখান থেকে আপনারা আপনারা লাভ পাবেন। আকস্মিক ধনলাভের একটা প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ, সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা আপনাদের ভালো হতে চলেছে, আপনাদের এডুকেশন সেক্টরে ভালো হতে চলেছে এবং প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পেতে চলেছেন। মকর রাশি এই গজকেশরী রাজযোগে আপনাদের বিশেষভাবে মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছেন, মহা লাভ পেতে চলেছেন। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই গজকেশরী রাজযোগ আপনাদের ভাগ্য উদয় করবে এবং আপনাদের লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি, আপনার ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় দেখা যাচ্ছে। এই আড়াই দিন মতো আপনাদের ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে এবং বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে বৃশ্চিক রাশি এবং কেরিয়ার ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। তিন নম্বর রাশি আপনার কর্কট রাশি। একাদশভাবে এই গজকেশরী রাজ্য ভাগ্যাধিপতি একাদশভাবে, রাশির অধিপতি একাদশ পাবে, অর্থাৎ আপনাদের ভাগ্যের দ্বারা যে কোনো কাজ হবে এবং একাদশ ভাব আমাদের ইনকাম এর জায়গা, আমাদের লাভের জায়গা, আমাদের প্রফিটের জায়গা, আমাদের ডিজায়ার জায়গা। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে এই সময় এই গজকেশরী রাজযোগ আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়াবে, আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনাদের দিতে চলেছে, বৈবাহিক জীবন আপনাদের এবং বিজনেস ক্ষেত্রে আপনাদের বড় ধরনের লাভ এবং কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু কর্কট রাশির এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ কর্কট রাশির এই গজকেশরী রাজযোগে মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। এরপর যে রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশি কর্মভাবে হচ্ছে, অর্থাৎ কর্মের ক্ষেত্রে আপনাদের পদোন্নতি, প্রমোশন বা কর্মক্ষেত্রে কোনো আপনাদের সিট চেঞ্জ এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসের সাথে সম্পর্কের উন্নতি সিংহ রাশির এবং আপনাদের কর্মক্ষেত্রে স্যালারি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি বৃষ রাশি। রাশিতে এই গজকেশরী রাজ্য বৃষ রাশির ক্ষেত্রে এই আড়াইটার দিন কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে ফায়দা দিতে চলেছে। আপনাদের দীর্ঘদিন আটকে গেছিলো এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে, আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি এবং এই সময়ের মধ্যে আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ, ডেলি ইনকাম আপনাদের হতে চলেছে এবং মান সম্মানের দৃষ্টিকোণ থেকে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন বৃষ রাশি। এবং যারা ফিল্ম দুনিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভ পেতে চলেছেন এবং অর্থনৈতিক স্থিতি আপনাদের এই সময় মজুদ হতে চলেছে। এবং এর পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসতে চলেছে। অর্থাৎ এই গজকেশরী রাজযোগে এই পাঁচ রাশির ভাগ্য তুঙ্গে হতে চলেছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ভিডিওটিকে শেয়ার করুন।
এবং এর পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আপনাদের একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও আরও নতুন নতুন ভিডিও এবং আপনাদেরকে ইনফরমেশান দিতে আমাকে সহযোগিতা করবে। সকলে ভালো থাকুন। আবারও বলছি, প্রত্যেকে ওম নমঃ শিবায় এবং পাশাপাশি বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা এই গজকেশরীর যোগের বিশেষ লাভ আপনারা হান্ড্রেড পারসেন্ট পেতে চলেছেন। সকলে ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।